নমস্কার বন্ধুরা, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। West Bengal State University fourth semester history G four D S C four পেপারের সাজেশান, শর্ট কোশ্চেনের সাজেশান, তাদের পিডিএফ কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। আজকে দু হাজার বাইশ সালের প্রশ্নপত্রের সমাধান দিচ্ছি, মান পাঁচের যেগুলো রয়েছে সেটা। উত্তরগুলো মিডিয়াম মানের রয়েছে, যাদের পড়া হয়নি এখনও তাদের পড়তে খুব সুবিধা হবে। দু হাজার বাইশ সালের কোশ্চেন পেপার অবশ্যই গুরুত্বপূর্ণ এবছরে দু হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দেবে, যারা সাপ্লি দিয়েছো, সাপ্লি দেবে তাদের জন্যও কিন্তু এই কোশ্চেন পেপার গুরুত্বপূর্ণ থাকবে। তবে এই না যে এখান থেকে সব কমন পাবে, কখনোই সম্ভব না। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন হুবহু চলে আসলো প্রতিটা কোশ্চেন, সেটা কখনোই সম্ভব না। তোমাদের দুটো পাঁচ নম্বরের লিখতে হয়, হয়তো একটা তোমরা কমন পেতে পারো। তাই এই চার পাঁচটা কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, তার উত্তর আমি দিয়ে দিচ্ছি লিঙ্ক ডেসক্রিপশনে। পাসওয়ার্ড ওয়ান টু জিরো, এগুলো নিয়ে নাও। মান দশেরটা আমি আপলোড করব আজকে, পারলে আজকে আপলোড করে দেবো দু হাজার বাইশ সালের প্রশ্নপত্রের সমাধান। তবে শর্ট কোশ্চেনের সমাধানটা দিচ্ছি না, শর্ট কোশ্চেনের সকল কোশ্চেনের সমাধান কিন্তু একটা পিডিএফের মধ্যেই রয়েছে, সেখানেই দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা নিয়ে নেবে, ওর মধ্যেই সব রয়েছে এবং পুরোটা পড়বে, কারণ তোমাদের কুড়ি নাম্বার যেন এখান থেকে পেয়ে যাও। শর্ট কোশ্চেনে কোনো বাচ্চার দেবে না, বেশি তো দেওয়া হয়নি, তাই যা আছে সেগুলো পড়ে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।